Good evening. সবাই কেমন আছেন? আশা করব নিশ্চয়ই সকলে ভালো আছেন, আমরাও ভালো আছি। এখন ওয়াইটি সোশ্যাল মিডিয়াতে, মানে ইউটিউব চ্যানেল বা ইনস্টা বা ফেসবুক, এই যা সোশ্যাল মিডিয়াতে কাজ করাটা বা যে কোনো জায়গায় এখন মানে টিকে থাকা কাজের মাধ্যমে সাংঘাতিক টাফ ব্যাপার, সাংঘাতিক টাফ ব্যাপার। সে সোশ্যাল মিডিয়ায় বলো, এমনি সোশ্যাল মিডিয়ার বাইরেই বলো, সব জায়গায় কর্মস্থানে ভীষণ টাফ ব্যাপার। আগের মতন আর, আগেও টাফ ছিল, কিন্তু এতখানি একদম রেষারেষি, হিংসা হিংসি, ঠেলাঠেলি, মারপিট এগুলো ছিল না। এখন হয়ে গেছে, এখন কেউ কাউকে ছাড়ে না। তা সোশ্যাল মিডিয়া ওয়াইটিতে যখন কাজ করছি তখন সবার আগে আমরা প্রত্যেক, আমার মনে হয়, এটা আমার ব্যক্তিগত মনে হচ্ছে, সবার আগে দেখো সবাই এখানে আয় করতে এসছি, এখানে মানে এমনি আড্ডা মারতে আসিনি কেউই না। নেট খরচা করে, তারপরে ওয়াইফাই খরচা করে, পয়সা খরচা করে আড্ডা মারতে কেউ আসেনি বা গাবজাল দিতেও কেউ আসেনি। তো সবাই এখানে আয় করতে এসেছি, সে ভালো মন্দ বন্ধু শত্রু সবাই একটাই লক্ষ্য যে আমাদের কিছু আয় করব। এইটা হলো প্রধান লক্ষ্য। এর আগে পেছনে বাইরে এই এই এর বেশি এখানে কিচ্ছু নেই, কিচ্ছু নেই। এবার যে যে বিভাগে কাজ করে তার সেইভাবেই কাজ করতে হয়। ধরো আমি ভ্রমণ নিয়ে করছি, আমাকে সেইভাবে সব কিছু মাথায় রেখে সেই ভ্রমণ সংক্রান্ত বিষয়গুলো দেখাতে হয়। রেগুলার এখান ওখান সেখান গিয়ে আমাকে পুরো ডিটেলসে জানাতে হয়, ভাড়া কত, এখানে থাকার ব্যবস্থা কি, সবটা সবটা। ঠিক তেমনি আমি আছি কন্ট্রোভার্সির জন্য, এবং যারা কন্ট্রোভার্সি জোনে আছে তারা, এবং ডেলি ব্লগেও আছি, বাজে কথা বলবো না, আছি, এবং অনেকেই ডেলি ব্লগে আছে। এবার এইখানে কথা হচ্ছে যে আমি আজকে এত কথা বলছি কেন, এত কথা কেন বলছি, তার ছোট্ট একটা মানে একটুখানি বলেই আমি কন্টেন্টে ঢুকে যাব, বুঝতেই পারবে কেন বলছি। তো ডেলি ব্লগ যখন আমরা করি তখন সাদা মাটা ব্লগ করি, সাদা মাটা, এখানে কোনো কন্টেন্ট থাকে না। কিন্তু ওয়াইটিতে বেশ কিছু ডেলি ব্লগারদের দেখছি, বেশ ধরো চার পাঁচ বছরেরও বেশি, তারা তাদের লাইফটাকে মানে কি বলবো ওলট পালট করে দিয়ে কন্ট্রোভার্সি জোনে টিকে থাকার জন্য, ভিউজের জন্য তারা কন্টেন্ট দিয়ে যাচ্ছে একভাবে। এবার যারা আমরা কন্ট্রোভার্সি জোনে আছি, সে আমার এখানে সবাই বন্ধু, কেউ আমার শত্রু নয়। আমি বারবার সব ব্লগেই বলি, এখানে আমার কেউ শত্রু নয়, কেউ না, কারণ আমার সাথে কারোর চেনা জানাই নেই, আমি এই ভিডিওর মাধ্যমে দেখছি। তাহলে এই কিছুক্ষণের জন্য ধরো পঁচিশ মিনিট কি তিরিশ মিনিট ম্যাক্সিমাম দেখি কি পনেরো মিনিট, তার মধ্যে হঠাৎ শত্রু কেন বানাতে যাব? মিত্রতাই হলো না, শত্রু কেন হবে? না ভাই, অত বড় মূর্খ আমি এখনো হতে পারবো না। সবাই বন্ধু, সবাই বন্ধু। হ্যাঁ, এইবার আসি যে ডেলি ব্লগারদের নিয়ে যে কন্ট্রোভার্সি জোনে ছেলে মানে ছেলে খেলা বলবো না, যে ধরনের ন্যাকামি আরম্ভ হয়েছে, কোনটা সত্যি কোনটা মিথ্যে বুঝতে অসুবিধা হয়, বুঝতে অসুবিধা হয়। এই একটা দেখলাম ভালো, এই একটা দেখলাম মন্দ। কন্ট্রোভার্সি করি তো একটু ভালো করে ওয়াচ করে তারপরে ভিডিও করতে হয়। হ্যাঁ, আমার ভিডিওতে তোমাদের ওই প্রমাণের ঝুড়ি আমি কোনো দিনই দেখাতে পারবো না ভাই, আমি ওই সিরিয়ালেই যাব না, আমি ওই অধ্যায়েই যাব না। আমি ভিডিও টু ভিডিও করব, কোনো প্রমাণের ধার ধারি না, ওসব তোমাদের ভিডিও ক্লিপিংয়ের ধার ধারি না, এখনও পর্যন্ত যতটা ভিডিও করছি আর ভিডিও রেকর্ডিংয়ের ধার ধারি না, কিচ্ছুর ধার ধারি না। আমি তোমার ভিডিও দেখেছি, ভিডিও দেখে আমি ভিডিও করছি। তোমার ভিডিওতে আমি কন্ট্রোভার্সি ক্রিয়েটার একজন, আমি তোমার নেগেটিভ কন্ট্রোভার্সি ক্রিয়েটার, সুতরাং তোমাকে যা দেখেছি সেইটাই আমি এখানে উগরাতে এসেছি, আমি আমার মতন করে, কাউরির মতন করে নয়। কারণ এখানে কেউ কিন্তু পাশে নেই, এই সত্যিটা তোমাকে মানতে হবে। বন্ধু সবাই, কেউ বন্ধু নই। কর্মস্থানে এটাই হয়, এটাই হয়, বিশেষ করে সোশ্যাল মিডিয়ায়। যে যার টক্কর নিতে, যে যার ভিউজের জন্য এখানে লড়ছি ভাই। বন্ধু ঠিক আছে, কিন্তু ভিউজের জন্য বললাম যে আগে নিজেকে দেখবো তারপরে তোমাকে দেখবো। প্রত্যেকে এখানে তাই, প্রত্যেকে যত ক্রিয়েটার আছে, যত ডেলি ব্লগার আছে, যত ইউটিউবার আছে, সবার কিন্তু একটাই টার্গেট, সোশ্যাল মিডিয়ায় যারা কাজ করছে, প্লাস যে কোনো বাইরে কাজ করতে গেলেও সোশ্যাল মিডিয়ার বাইরে ওই আগে নিজের ভালো বুঝতে হবে, তারপরে অন্যের দিকে তাকাও। আর নিজের ভালো বুঝতে না শিখলে তুমি কোনোদিনই সাকসেস হবে না। সেই জন্য ধীরে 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 অনেকটা আয়ত্ত করেছি এবং পরবর্তীকালে আরও আয়ত্ত করতে পারবো আশা রাখছি। তখন আস্তে আস্তে ভিডিও উন্নতি হবে। কেন এখনও যেসব জিনিসগুলো নিয়ে বলতে পারি না, মানে অসুবিধা হয় বলতে, সেই সবগুলো আস্তে আস্তে কেটে যাবে। যদি আমি এখানে টিকে থাকার জন্য আসি, নিজেকেও দেখতে হবে যে আমি এখানে করব তো, নাকি আমার এইগুলো ভালো লাগছে না, সেটাও আমাকে ভাবতে হবে, তবে কিন্তু আমি পারবো। আর যদি মনে করি দূর এসব ভালো লাগছে না, একদম আমি এর জন্য নই, তাহলে কিন্তু আমার এইখানে ইতি টেনে অন্য যেখানে আমার ভালো লাগবে সেই কাজে মনোসংযোগ করা খুব দরকার, সময় অপচয় না করে। আশা করবো তোমাদের বোঝাতে পারলাম। এইবার আসি কন্ট্রোভার্সি জন্যে। হুম, যেহেতু আমি কন্ট্রোভার্সি ক্রিয়েটার, হ্যাঁ বন্ধুরা, আমার চ্যানেলের নাম Care of Pushpita, অবশ্যই একটু পাশে থেকেও ভিজিট করো, ভালো লাগবে তাহলে। তো যাই হোক, ডিজিটাল ভিখারি আমার কন্টেন্ট। ডিজিটাল ভিখারি যারা ভালোবাসার মানুষরা আছে তারা তো প্রতিনিয়ত ডিজিটাল ভিখারিকে সাধুবাদে ধন্য ধন্য করছে। সে ধরো মানে ওই যে উড়ন তুবড়ির লাইভগুলো তোমরা দেখো, যারা ভালোবাসো তারা দেখো। আমি কোনো আমি একটা লাইভ দেখেছিলাম যে মা দেখি তো কি বলছে উড়ন তুবড়ি, উড়ন তুবড়ি মানে বুঝতে পারছো তো ম্যাডাম, ওই যে নাম বলবো না, তো তার ভিডিও দেখছিলাম, যারা ডিজিটাল ভিখারির পক্ষ নিয়ে লাইভ করে তাদের কথা বলছি, তার কথা বলছি। সেখানে দেখে আমি বুঝে গেছি এই এই মালটা নিজের চ্যানেল গ্রো করার জন্য এসছে, কারোর উপকার করার জন্য এখানে আসেনি। আর এখানে সবাই এ ধরনের কাজ আমরা করছি, সুতরাং ও কিচ্ছুর কাউরির মঙ্গলের জন্য আসেনি। এই যে দেখায় না থানায় যাচ্ছি, এইতে যাচ্ছি, সেইতে যাচ্ছি, হ্যাঁ যাচ্ছে বটে, দেখায় বডিটা দেখায়, পেছনটা দেখায়, যাকে নিয়ে যাচ্ছে তার বডি দেখায়, পেছন দেখায়, কিন্তু ভাই কি কাজ করছে সেটা আজ পর্যন্ত জানিনি। শুধু শুনছি তোর নামে ঠুকে দিলাম, ওর নামে ওকে করতে দেবো না, তার নামে তাকে করতে দেবো না, ওর এই প্রুফ দেখাচ্ছি, এই যে প্রুফ তুলে ধরছি, এই গোষ্ঠীর পিণ্ডি চটকে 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 নিজের ভিউজ বাড়াচ্ছে, নিজের চ্যানেল গ্রো করছে। আর এখানে ওনার কোনো, ওর কোনো, আমি উনি বলতে পারছি না, আমার দুঃখিত, না ওর কোনো ভূমিকা আমি এখনো পর্যন্ত দেখতে পাইনি। ও আবার সোশ্যাল মানে সমাজসেবিকা একজন, জানি না কোন সমাজের উপকার করে, কই এখনো পর্যন্ত তো জানা নেই। মানে অগোচরের কোনো সমাজ টমাজ আছে, সেখানকার হয়তো কিছু উপকার করেছে বা করবে, মনে ইচ্ছা পিচ্ছা সেই রকমই আছে। এখানে কিছু করতে এখনো পর্যন্ত দেখিনি। উনি এসেছিলেন হোয়াইটের জঙ্গল সাফ করতে, সব থেকে বেশি জঙ্গল নিজে তৈরি করেছে। বুঝতে পারছো কার কথা বলছি? সব থেকে বড় জঙ্গল, আফ্রিকার জঙ্গলের মতো বড় জঙ্গলও নিজে তৈরি করে বসে আছে। তো যাই হোক বন্ধুরা, ফিরে আসি ডিজিটাল ভিখারির এই ভালোবাসার লোকরা, মানে ডিজিটাল ভিখারি ডিজিটাল ভিখারির কথা হচ্ছে, এই কদিন ধরে এক সপ্তাহ ধরে যা নোংরামি চলছে ডিজিটাল ভিখারির, টিনুকে তাড়িয়ে দেওয়ার পর থেকে এক বছর তিন মাস ধরে যে তাড়িয়ে দিয়ে যেভাবে টিনুকে হেনস্থা করছে, সেই আকারে ডিজিটাল ভিখারিকে ভিখারির এইবার ফাঁদে পড়ার সময় হয়ে গেছে। সে এক বছর তাড়িয়ে দিয়েছে। দেখো একটা পুরুষ মানুষ, সে তার স্ত্রীকে, তার সন্তানের মাকে তাড়িয়ে দিয়ে সে সততার প্রতীক সাজছে। ভাবো তো ব্যাপারগুলো কীরকম অবাক বা হাস্যকর। আমি আমার মানে ডিজিটাল ভিখারি, আমার আমার কথা বলবো না, ডিজিটাল ভিখারি তার স্ত্রীকে তাড়িয়ে দিয়েছে, তার দিদির সাথে খারাপ ব্যবহার, কৃষাণুর মায়ের সাথে খারাপ ব্যবহার, সে হচ্ছে সততার প্রতীক। কেন না টিনু হোয়াটসঅ্যাপে ফোকলার সাথে ভিডিও চ্যাটিং করেছিল, কিন্তু টিনু সেটা স্বীকার করেছে এবং স্বীকার করার পরেও টিনু অনেকবার ক্ষমা চেয়েছে যে ঠিক আছে, যা হয়ে গেছে হয়ে গেছে, চলো আবার আগের মতন সংসার করি, আগের মতন সব ভুলে যাও করি। না ভাই না না না, আমি পুরুষ, আমি সৎ, আমাকে অনেক কিছু প্রমাণ করতে হবে। শুধু সতেরো তারিখে রাত্রিরে ছেড়েছি ওইটুকুতে আবার কি মানে কিচ্ছুই হয়নি আমার আর আমার মায়ের, আমাকে আরও কিছু করতে হবে, এই সারা জীবন এইটাই করতে হবে, দেখ না তোকে কি করি বলে তাড়িয়ে দিল। আর সে একা বাড়ির থেকে যায়নি, তার দাদা মা এসে নিয়ে গেছে। অনেক আমার বন্ধুরা, মানে আমার নেগে অপোজিট বন্ধুরা বলে চলে গেছে চলে গেছে, না না না, ফোকলার হাত ধরে যায়নি, তোমরা ভুল অত তালে তাল দিয়ে তা মানে ভালো সাজতে যেও না, অতি ভালো আবার ভালো নয়, জানো তো। যেটা দেখছো, যেটা জানছো সেটা বলার চেষ্টা করো, সবটাই আবার অতি সাজতে যেও না, বড্ড কীরকম বেরসিক লাগে, বেমানান লাগে, অত করতে যেও না। যেটা জানো, যেটা দেখো ভিডিওতে, সেইগুলো নিয়ে আলোচনা করো। তো যাই হোক, এবার ডিজিটাল ভিখারি কৃষাণুর মাকে তাড়িয়ে দিয়ে কৃষাণুকে খুব সুন্দর মানুষ করছে, দেখাই যাচ্ছে দেখা যাচ্ছে। ওদিকে তাড়িয়ে দিল, দিয়ে নিজে আশি ঘন্টা প্রেম প্রেমাদি আরও কত কিছু নোংরামি করেই যাচ্ছে। আবার এক বাচ্চার মাকে নিয়ে লটর ঘটর, বাবারে কি রুচি রে তোর ডিজিটাল ভিখারি, কি রুচি ভাই, ঘেন্না করছে, কীরকম যেন একটা লাগে রে ভাই। সত্যি তুই টিনুকে রিজার্ভ করিস না, যার জন্যই টিনুকে ভগবানই সরিয়ে দিল তোকে, আর তো কষ্ট করে তোকে আসতে হলো, কিন্তু ভগবান দেখলো যে মানে বাঁদরের গলায় মুক্তোর মালা, যার জন্য যা মুক্ত তুই অন্যদিকে কাজ কর, এ বাঁদর এরমভাবে ঘুরে ফিরে বেড়াক, ওদের বাড়িতে এমনিই হনুমান আসে, ও এরমভাবে থাক, কেন এ তুই এর গলায় ঠিক মানাচ্ছে না। তো যাই হোক বন্ধুরা, বাবা রে বাবা, ডিজিটাল ভিখারি তোর রুচি কি রে, রুচি কি, ছি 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 ছি, ঘৃণা করছে, কিরম যেন উগরে আসছে, অন্নপ্রাশনের ভাত বেরিয়ে আসছে। তো যাই হোক বন্ধুরা, ডিজিটাল ভিখারির ভালোবাসার লোকরা অল টাইম তাকে ঢাকছে, সে যা করছে সেই নোংরামি কাজগুলো করে যাচ্ছে। তোমরা দেখেছো মিমি সাহার ভিডিও, তোমরা দেখেছো আসানসোলের মেয়েটার ভিডিও, তোমরা অনেক কিছু জানো, দেখতে পাচ্ছ ওর ভিডিওতে যে মিমি সাহা যখন ভিডিওটা করছিল তখন কৃষাণুর ঠাম্মির গলা পাওয়া যাচ্ছে, মানে এই ডিজিটাল ভিখারির ওই মাতৃদেবী শিলাদেবীর গলা পরিষ্কার শোনা গেছে, কৃষাণুর গলা শোনা গেছে এবং কৃষাণুর ঠাকুরদার গলাও শোনা গেছে। তাহলে সুতরাং এতগুলো জানার পরেও ওর ওই ভালোবাসার বা যারা অতিরিক্ত নিজেদেরকে না ভালোবেসে নিজেদের পরিবারকে কম ভালোবাসে, ডিজিটাল ভিখারিকে বেশি ভালোবাসে, মানে ভালোবাসা উগরে দিচ্ছে, তারা কিন্তু স্বীকার করতে চায় না। তারা চায় টিনু কিছু করলেই দোষ, টিনু কিছু করলেই দোষ, আর ডিজিটাল ভিখারি যা ইচ্ছা তাই করুক, কোনো দোষের না। টিনু বাচ্চাকে ফেলে গেছে, ডিজিটাল স্বামীকে ফেলে গেছে, ঘর সংসার ফেলে গেছে, আর ডিজিটাল ভিখারি বউ চলে যাওয়ার পরে করেছে। আমার এখানে এক বন্ধু আছে ফর্টি নাইন, সে এমনিতেই বডি দেখিয়ে লোকের থেকে টাকা চায় রিচার্জের জন্য, ফর্টি নাইন খেকি তোমরা সবাই জানো। আরেকজন আছে টুকিটাকি টুকি টাকি আছে, এরকম অনেকেই আছে এখানে। আর ডাস্টবিনের কথা তো তুলনায় হয় না, ও তো উচ্চ লেভেলের ভাই, ও তো সবাইকে ছাপিয়ে উচ্চ লেভেলের। তুমি কিছু বললে তোমার সব কিছু চটকে একদম বালি মাটিতে মিশিয়ে দেবে, বুঝতে পারছো? সুতরাং ওর শিক্ষা দীক্ষা, ওর কালচার, ওর ভিডিও লেভেল উচ্চ লেভেলের, বাপরে বাপ, ও তো আলাদা স্ট্যান্ডার্ড।
ওর লেভেল একদম অন্য হাইফাই লেভেল বলবো না, মানে অতি জঘন্য নোংরা, কি বলবো, একটা কীট, নরকের কীট এই কটা সব কটা। আর ও তো সবার থেকে বড় কীট, সুতরাং ওর কথা আজকে আমি বলছি না, আজকে বলছি যার কথা। হ্যাঁ, ফর্টি নাইন, সে বসে গেল, হ্যাঁ বউ চলে গেছে, বউ তো আর ডিজিটাল ভিখারি তো আর বউ থাকতে সংসার থাকতে তো আর করেনি, বউ চলে গেছে কি করবে, বউ তো আড়াই বছরের বাচ্চাকে ছেড়ে গেছে, স্বামীকে ছেড়ে গেছে। এইবার ডিজিটাল ভিখারি যখন ও চলে গেছে তখন কি করবে, একটা পুরুষ মানুষ তো খিদে থাকতেই পারে শরীরের মনের, সেই জন্য ও যদি করে তো কোনো দোষের না, মানে এ লেভেলে এ লেভেলে একটা ব্যাপার স্যাপার। মানে এদের কথা ভাবো, কন্ট্রোভার্সির জন্য এই ধরনের কথা বলছে, কতখানি আহম্মক হলে তবে কন্ট্রোভার্সির জন্য এই ধরনের কথা বলে, কতখানি আহম্মক হলে। ভাই কন্ট্রোভার্সি করছিস কর, অন্ধের মতন করিস না, যা মানাচ্ছে না। তুই তো ভাই কচি কুকি নোস, যখন লোকের থেকে টাকা চাস, লোককে বডি শেপ দেখাস ফটো পাঠিয়ে, তখন তুই তো টাকা কচি কুকি নোস, দুই বা দুই সন্তানের মা। তাহলে এই ধরনের কথাগুলো তোরা বলিস কি করে? তোরা তো কেউ কচি কুকি নোস। আমি যেমন বুড়ি বলে আখ্যা পেয়েছি, তোরাও তো আদ্দামরি না, আদ্দামরি খাসি। সুতরাং বল, এই ধরনের কথাগুলো বলছিস কি করে, কি করে বলছিস? মানে তোর থেকে তোর ছেলেরাও এগুলো শিখবে, এগুলো শিখবে যে আমার মা ফটো পাঠিয়ে টাকা চাইছে, এছাড়া ফর্টিনা মানে রিচার্জের জন্য পয়সা চাইছে, এখনও ফটো পাঠাচ্ছে, দেখো তো কেমন লাগে। আমার এই ভিডিওগুলো তো তারাও দেখছে, কারণ এখনকার বাচ্চারা খুব পাকা। তো তারাও বড় হলে এই একই জিনিস একই লাইনে হাঁটবে, যেরকম কৃষাণু হাঁটবে, সন্দীপের কৃষাণু, টিনুর কৃষাণু বলবো না, সন্দীপের কৃষাণু, টিনু আগে নিয়ে যাক তারপরে টিনুর কৃষাণু, এক এই ভিডিওতে বলছি। হ্যাঁ করছে যে আমার মাকে তাড়িয়ে দিয়ে আমার বাবা কিন্তু চারিদিকে বারো ঘাটের জল খেয়ে বেড়াচ্ছে, আবার সততার প্রতীক সেজে বেড়াচ্ছে। ঠিক তেমনি তোরাও এক জিনিস। ডিজিটাল ভিখারি করবে, টিনু করবে না কেন? এরকম কোনো দায়বদ্ধ আছে নাকি? টিনু নিয়েছে নাকি দায় দায় যে আমি যা আমি বদনাম কিনবো আর আমার ছেলের বাবা কোনো বদনাম কিনবে না, এরকম কিছু আছে নাকি? তো যাই হোক, এই যে বিষয়গুলো, এই বিষয়গুলো ভাবতেই না অসুবিধা হয় যে তোরা কি করে এগুলো ভাবিস, এগুলো কি করে ভাবিস, মাথায় আনিস কি করে এগুলো, হ্যাঁ কি করে মাথায় আনিস এই জিনিসগুলো? যতই সাজাবার চেষ্টা কর, মানে টিনুর দিকে সমানে ভিডিও হচ্ছিল বলে এবার সন্দীপকে সন্দীপের দিকে টালা হলো। সত্যি মানে তুই কি করতে ভিডিও করতে বসিস ঠিক বোঝা যায় না। যে পয়েন্টগুলো দিয়ে ভিডিও করলি কোনোটাই ধোপে টিকছে না। এখানে কন্ট্রোভার্সি জন্য যেমন সন্দীপের দিকেও আছে, তেমন টিনুর দিকেও ছেঁড়া কাটাছেঁড়া হচ্ছে, অতিরিক্ত বেশি হচ্ছে, অতিরিক্ত তোরা এক বছর তিন মাস ধরে অতিরিক্ত করছিস, তিনবার পেট খসে গেছে ডাস্টবিন, তোরাও তোরাও এইসব নোংরামি করে যাচ্ছিস।
তোরাও করে যাচ্ছিস। আর খালি ঝুড়ি ঝুড়ি একজন তো আছে প্রমাণের আগা পাস্তলা নিয়ে বসে, সব ভিডিও ক্লিপিং তুলে ধরে, দেখো এরম দেখায়, দেখো শোনো, তো ক্যাঁথায় আগুন তোমার। ওসব শুনে কি হবে? তার তো কাজ কাজই হচ্ছে ভিডিও করা, মানে এখান থেকে সেখান থেকে ওইখান থেকে সেখান থেকে কাগজ কুড়ানির মতন কুড়িয়ে নিয়ে বসে ভিডিও করা। সে ভিডিও টু ভিডিও করতে পারে না। সে কাগজ কুড়ানি যেরকম ভোরবেলা থেকে আসে না, সে এও তেমনি এই কন্ট্রোভার্সি ক্রিয়েটার, মানে টুকিটাকির কথা বলছি, সেও এখান থেকে সেখান থেকে কাগজ কুড়ানির মতো সারা বিশ্ব থেকে টুকিটাকি খোঁজ মানে জোগাড় করে বসে শোনো তোমরা শোনো তোমরা এই করে বসে বসে। এর নিজস্ব যেরকম সবাই ভিডিও করি, ও পারে না, কারণ ওর ভিডিওতে কিছু বলার থাকে না। ও কি বলবে, ও তো উল্টো পাল্টা বক বক করে। ও তো নিজের লোকদের কাছেই ঝাড় খায়, নিজের দলগত মানে দলের লোকদের কাছে কতবার ঝাড় খেয়েছে। এই ফর্টি নাইনও খেয়েছে, এই ডাস্টবিনের কাছে ওদের মধ্যে কি বলবো গন্ডগোল শুরু হয়ে গেছে গেছিলো, এখন আবার চাটতে শুরু করেছে। আর এ তো বহুবার ঝাড় খেয়েছে সবার থেকে উল্টোপাল্টা কথার জন্য। এদের কথা ধরে কোনো লাভ আছে ভাবো বন্ধুরা তোমরা? এদের কথার কোনো মূল্য আছে? তবু ওই যে একটাই বললাম যে নিজের ভিউজের জন্য, নিজের আয় করার জন্য সব থেকে বড় পয়েন্ট হচ্ছে আমি আয় করতে এসেছি এখানে, আমি আমার কাজ করতে এসেছি পয়সার জন্য, সেইটার জন্য ঠিক আছে করছে করুক, সবাই আমরা করছি করুক, কিন্তু উল্টোপাল্টা তো বলে লাভ নেই। এক বছর তিন মাস ধরে টিনুকে যে হারে কাটাছেঁড়া করা হচ্ছে, এমনকি বলা হচ্ছে যে টিনুর আজকে টিনু খুব সুন্দর একটা মানে ভিডিও দিয়েছে এবং তাতে খুব সুন্দর কি বলবো চড় মারা বলো, জুতোর বাড়ি মারা বলো, ঝ্যাটার বাড়ি মারা বলো, মুখে থুতু ফেলা বলো, সবটা করেছে, সবটা করেছে, খুব ভালো লেগেছে। এটাই ওর দরকার ছিল, এটাই ওর দরকার ছিল, এটাই ও ডিজার্ভ করে টুকিটাকি, আর এরা এইগুলোই ডিজার্ভ করে। এত কেলোর কীর্তি হলো, ডিজিটাল ভিখারির মিমি সাহা বলে দিল দশ মাস আগে কথা হয়েছে, এখন সতী সাজতে বসছে। দশ মাস আগে হয়েছে কি না, সন্দীপের পেছনে চক্রান্ত চলছে, তাহলে টিনুর পেছনে এক এক বছর তিন মাস ধরে কি হচ্ছে, কি কি হচ্ছে এগুলো? তো যাই হোক বন্ধুরা, আজকে মানে এই বিষয়গুলো নিয়ে ফর্টি নাইনের এই এই বিষয়ের ওপর কথা বলা, যে সন্দীপ যা ইচ্ছা তাই করতে পারে, ও হতে পারে পুরুষ মানুষের শরীরে মনে খিদে হবে না, তা হ্যাঁ হবে না কেন? কে বারণ করেছে খিদে খেতে? কে বারণ করেছে? তাহলে টিনু খেলে তোদের এত অসুবিধা কোথায়? তোরটা তো খাচ্ছে না, তোর বরকে তো ধরে নেই, তাহলে তোদের এত অসুবিধা কোথায়? তোরা তোদের যদি এত অসুবিধা থাকে তাহলে ডিজিটাল ভিখারিকে নিয়ে যারা নেগেটিভ ভিডিও করছে তাদেরও অসুবিধা আছে। সেম টু সেম থাকার চেষ্টা কর, অতি ভালো হোস না, অতি ভালো হয়ে লাভ নেই। তুই আমাকে দিলে আমি তোকে দেবো, টিট ফর ট্যাট। এর বেশি আর কিচ্ছু এখানে কেউ আশা করো না। আর যা হচ্ছে মানে কি বলবো, মিমি সাহা কোথা থেকে একটা নোংরা মেয়ে, নোংরা ডিজিটাল ভিখারি এদের সাথে বনেছে ভালো। এইটাই ছিল ভাই, এইটাই হবার ছিল ডিজিটাল ভিখারির কপালে, এই জিনিসই হবে। এর বললাম যে বাঁদরের গলায় মুক্তোর মালা ছিল টিনু, তাকে যখন তাড়িয়েছে তখন বাঁদরের গলায় ওই গুগলি, তারপরে শামুক, তারপরে কেঁচো, তারপরে কেনো, এই টাইপেরই উঠবে। এর ভালো আর বেশি কিচ্ছু উঠবে না। তারপরে মেঠো ইঁদুর, ছুঁচো, বেজি, এইসবই উঠবে। এর ভালো আর কিচ্ছু পাবে না, কারণ এইগুলোই ও, ওর যোগ্যতাই এইগুলোই আসে, আর কিচ্ছু আসে না। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই রাখলাম বন্ধুরা। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। Good night, tata.